নমস্কার বন্ধুরা, আজকে আমি যে চাকরির খবরটা নিয়ে এসেছি kormomitra চ্যানেল থেকে, সেটি হলো আমার ট্রাক চালক বন্ধুদের জন্য। তো আমি যে কাজের খবরটা নিয়ে এসেছি সেটি একটি খুব নামকরা কোম্পানি আমাদের ভারতবর্ষের ডেলিভারি প্রাইভেট লিমিটেড। ডেলিভারি লিমিটেডের নাম আমরা সবাই শুনেছি। তো সেখানে Volvo ট্রাক এবং এমএক্সেল কন্টেনার ট্রাকের ড্রাইভারের ভর্তি চলছে। তো আপনারা যারা একজন অভিজ্ঞ ট্রাক চালক, যিনি হেভি ভেহিকেলস চালানোর লাইসেন্স আছে, যিনি কম করে পাঁচ বছর ট্রাক চালানোর অভিজ্ঞতা আছেন, যিনি দীর্ঘ রুটে ট্রাক চালানোর মানসিকতা আছেন, ট্রাফিক নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা, নির্দিষ্ট রুটে পণ্য পরিবহন করা, ট্রাকের রক্ষণাবেক্ষণ সুরক্ষা নিশ্চিত করা, ট্রাফিক নিয়ম মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে ডেলিভারি সম্পূর্ণ করা, Volvo ট্রাক এবং এমএক্সেল ট্রাক চালানোর জন্য ড্রাইভারের ভর্তি চলছে ডেলিভারি প্রাইভেট লিমিটেড কলকাতা ডানকুনি ওয়্যারহাউসে। ডানকুনি অফিসের জন্য ডেলিভারি কোম্পানি নিয়ে এসছে খুব সুন্দর একটি চাকরির সুযোগ আমার ট্রাক চালক ভাইদের জন্য। তো আপনারা যারা ইচ্ছুক ডেলিভারিতে এসে চাকরি করবেন এবং ভলভোর মতো ট্রাক চালাবেন, তো আপনারা ডেসক্রিপশানে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের লাগবে আধার কার্ড, বৈধ আধার কার্ড, যেটা কিনা আধার কোনো নাম্বার সাথে, মোবাইল নাম্বারের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে, যেটি কম করে তিন থেকে পাঁচ বছর heavy licence, heavy transit licence আওতায় পড়ে।
প্যান কার্ড থাকতে হবে, বৈধ প্যান কার্ড। বয়স কিন্তু ছেচল্লিশের মধ্যে হতে হবে, ছেচল্লিশের ঊর্ধ্বে নেওয়া হবে না। এবং এখানে ফিক্সড স্যালারি, ফিক্সড মাইনে পাবেন, ইনসেন্টিভও পাবেন, মেডিক্লেম পাবেন, মাসের একটি নির্দিষ্ট ডেটে স্যালারি পাবেন এবং বছরে ছুটিও পাবেন। তো শীঘ্রই যোগাযোগ করুন, চাকরি খুবই সীমিত। আপনারা নিচের দেয়া নম্বরে যোগাযোগ করুন এবং সব নির্দিষ্ট কি জানার, কিভাবে আবেদন করবেন, কোথায় আসবেন, সমস্ত ডিটেলস জানার জন্য ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিন। এবং সবথেকে বড় যেটা খবর সেটা হলো, দেখুন আজকের এই ডেলিভারি একমাত্র কোম্পানি যেখানে ভলভো ট্রাকের ট্রেনিং ফ্রি অফ কস্টে দেয়া হয়। যে সকল ভাইয়েরা দশ চাকা এমএক্সেলের ড্রাইভার, আপনারা চলে আসুন, এখানে ডেলিভারি আপনাদেরকে স্যালারি দেবে এবং আপনাদেরকে Volvo ট্রাক চালানোর ইন্টারভিউ, ট্রেনিং সম্পূর্ণ করিয়ে ভলভো ট্রাকের সম্পূর্ণ ড্রাইভার তৈরি করে দেবে, যেটা অন্য কোনো কোম্পানির এই ফ্যাসিলিটি নেই। তো দেরি না করে আজই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। নমস্কার।